প্রিয় দর্শক, আজকে আমরা এসেছি কাহালুতে, বগুড়ার কাহালু উপজেলার কাহালু উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বা উপজেলা হেলথ কমপ্লেক্স বা উপজেলা সরকারি হাসপাতাল যেটা, সেটি নিয়ে আজকের ভিডিওটি তৈরি করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন সামনেই কাহালু থানা, সামনের যে সীমানা প্রাচীর ওটা হচ্ছে কাহালু থানা। ওখানে যাত্রী ছাউনি রয়েছে, সামনে দিয়ে একটা রাস্তা চলে গেছে, এটা সোজা সামনে ভিতরের দিকে চলে গেছে। আর এই যে গাড়িগুলো যেদিকে যাচ্ছে, ওই যে টাওয়ার যেদিকে, এটা হলো শহরের দিকে, একটু দূরে গেলেই কাহালু বাজার পাওয়া যাবে। আমরা এখন কাহালু উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেইন গেট দিয়ে ভিতরে প্রবেশ করে এখানে বিভিন্ন সচেতনতামূলক সাইনবোর্ড দেখা যাচ্ছে, চিকিৎসা সংক্রান্ত, স্বাস্থ্য ভালো রাখা সংক্রান্ত, সুরক্ষা সংক্রান্ত, বিভিন্ন রোগ ব্যাধি সংক্রান্ত সচেতনতামূলক এবং জনসচেতনতা সৃষ্টি করে এরকম বিভিন্ন তথ্য রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কাহালু হাসপাতাল জামে মসজিদ, অর্থাৎ হাসপাতালের ভিতরে এটা একটা জামে মসজিদ রয়েছে, ছোট একতলা একটি মসজিদ। এবং এই যে সোজা রাস্তাটা গেল, এই যে এখানে একটা বাগান দেখতে পাচ্ছেন, এটা সরকারি হাসপাতালের সামনেই এই বাগানটা। এই যেখানে যে বিল্ডিংটা রয়েছে, অটোটা দাঁড় করানো, এটা হচ্ছে কাহালু উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। এটি হচ্ছে প্রবেশপথ। এইদিকে দুইটি প্রবেশপথ রয়েছে, এটা হচ্ছে পিছনের সাইড, আর ওইদিকে রয়েছে হচ্ছে ফ্রন্ট সাইড, যেটা মেইন গেট, সেটা ওই পাশে, ওটা আমরা দেখব। আর এটা হচ্ছে বাইরের সাইডটা। এবং সরকারি হাসপাতালে চিকিৎসা সবসময় বিনামূল্যে হয়, যে কোনো চিকিৎসা গ্রহণ করলে, ডাক্তার দেখালে, যে কোনো সেবা সবসময় বিনামূল্যে হয়। শুধু টেস্ট করালে তার জন্য সরকার নির্ধারিত ফি রয়েছে। দেখতে পাচ্ছেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের যে ছোট্ট যে বাগানটা রয়েছে সেখানে জবা ফুল ফুটে আছে। এই পাশ থেকে মসজিদটা এরকম দেখতে, ছোট সিমসাম একটা মসজিদ। এবং কাহালু স্বাস্থ্য কমপ্লেক্স কাহালু বাজার থেকে পায়ে হাঁটা দূরত্ব, মাত্র খানিক দূরে, 2 মিনিট হাঁটলেই এখানে আসা যায়, এখানে চলে আসা যায়। এবং কাহালু থানা এবং কাহালু উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এই দুইটা একদম একটার একটার সাথে লাগানো, অর্থাৎ বিপরীতমুখী, এইটার গেট ওইটার গেট, মাঝখানে শুধু রাস্তা চলে গেছে। এবং এটা হচ্ছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেইন ভবন বা মেইন গেট যেটা বলে, এন্ট্রান্স গেট, প্রবেশপথ ওইটা। সামনে ওই যে দেখতে পাচ্ছেন মোটরসাইকেল রাখা আছে, এটাই হচ্ছে স্বাস্থ্য কমপ্লেক্সে ঢোকার রাস্তাটা, এখান দিয়ে প্রবেশ করতে হয়। এখানে একটা ছোট্ট বাগানের মতো রয়েছে, কিছু গাছ লাগানো রয়েছে। এই যে এটাই হলো গেট, গেটের ভিতরে মোটরসাইকেল রাখা আছে। ওটা হচ্ছে এখানে যারা চাকরি করে, যারা ডাক্তার বা এখানকার কর্মকর্তা কর্মচারী, তারা সাধারণত এখানে গাড়ি সেফটির জন্য ভিতরে তুলে রাখে। যে অফিস ওখানে তীর দিয়ে বোঝানো হয়েছে, অফিস ওইদিকে, যক্ষা ও প্যাথোলজি বিভাগ, অর্থাৎ বিভিন্ন হাসপাতালের যে ডিপার্টমেন্ট, বিভিন্ন রুম, বিভিন্ন সেকশন, সেগুলো বিভিন্ন অফিস বা বিভিন্ন রুম তাদের জন্য বরাদ্দ করে দেয়া আছে।
এটা দেখতে পাচ্ছেন এই পাশ থেকে পুরো ভিউটা একবার দেখানোর চেষ্টা করা হচ্ছে। এবং এই রাস্তাটাই সোজা ওই যে মেইন গেটে চলে গেছে। এবং এখানে এই যে এখানে একটু ছাউনি করে রাখা আছে, সম্ভবত গাড়ি রাখার জন্য। এবং এই যে অটোটা আসছে এটা হচ্ছে আবাসিক এলাকায়, যে সামনে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোয়ার্টার। এবং এই রাস্তাটাও যে চলে গেছে এগুলো হচ্ছে সব হাসপাতালের কোয়ার্টার, অর্থাৎ হাসপাতালের ডাক্তারদের জন্য, কর্মকর্তা কর্মচারী এদের জন্য যে নির্ধারিত আবাসিক যে রেসিডেন্স সেটা হচ্ছে এই এলাকাটা। আর এই রাস্তাটা তো সোজা চলে গেছে ওই যে মেইন গেটের দিকে। এখান থেকে পুরো হাসপাতালের ভিউটা দেখা যাচ্ছে। বগুড়া শহর থেকে কাহালু বেশি দূরে নয়, 13 কিলোমিটারের মতো দূরত্ব। সর্বোচ্চ 30 মিনিটের মতো সিএনজি বা মোটরসাইকেলের সময় লাগে এখানে আসতে।